এ ভাই, আল্লাহর ওলি শাহজালাল ইয়ামিনী মুজাদ্দিদি রহমাতুল্লাহি আলাইহি উনি যখন ইয়ামান দেশ থেকে বাংলাদেশের মধ্যে আগমন করেছেন, জায়নামাজ বিছিয়ে মুসলা বিছিয়ে এত বড় সুরমা নদী উনি পার হয়ে গেলেন। তিনশো ষাট জন ওলিয়া নিয়ে বাংলাদেশের মধ্যে এসে পড়লেন। গুরু গোবিন্দ হিন্দু ক্ষমতাশীল রাজা গৌর গোবিন্দ রাজা দালান কোঠাগুলো অট্টালিকাগুলো এমনভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছে। শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি উনি বলছেন, খাদেম রে শোনো খাদেম, কোন নামাজের ওয়াক্ত হয়ে গেছে? কই হুজুর, জোহরের নামাজের ওয়াক্ত, জোহরের নামাজের ওয়াক্ত হয়ে গেছে। সঙ্গে সঙ্গে ইয়ামান দেশের শাহজালাল ইয়ামিন মুজাদ্দিদি রহমাতুল্লাহ আলাইহি উনি এইভাবে পশ্চিমমুখী কেবলা হয়ে আজান দিতে শুরু করলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শাহজালাল ইয়ামিনী মুজাদ্দিদি রহমাতুল্লাহ আলাইহি আজান দিতে লাগলেন, আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে আল্লাহু আকবার আওয়াজের ধ্বনিতে ওই যে গৌর গোবিন্দের দালান কোঠাগুলি ইটগুলো ছিল, ঠাস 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 করে একটা একটা ইট করে সমস্ত ইটগুলো খসে পড়ে জমিনের মধ্যে পড়িয়া যায়। সমস্ত ইট খসে জমিনের মধ্যে পড়ে গেছে। শাহজালাল ইয়ামিনের আল্লাহু আকবার আজানের ধ্বনিতে সেই ওলিউল্লাহরা বাংলাদেশে এসে অসংখ্য হিন্দুদেরকে মুসলমান করেছেন। এই কেরামত দেখে সঙ্গে সঙ্গে ওই বাংলাদেশের গৌর গোবিন্দের চেলা চামুন্ড যা ছিল সকলে কালিমার মালা পরে মুসলমান হয়ে গেছে। এই অলিউল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ।
এই অলিউল্লাহর বাংলাদেশ, এই শাহজালালের বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, তাদের প্রতি তাদের মতে কবুল করো আল্লাহ, রহম করো আল্লাহ। এই শাহজালালের বাংলাদেশ, এই অলিউল্লাহর বাংলাদেশ, তাদের পথে তাদের মতে কবুল করো আল্লাহ, কবুল করো আল্লাহ। ইয়ামান দেশ থেকে যদি শাহজালাল ইয়ামিনী না আসতেন, এই বাংলাদেশের গৌর গোবিন্দের এই ক্ষমতা কখনো উৎখাত হতো না। চিৎকার করে বলেন, ঠিক কিনা?